বর্ষের আষাঢ় শেষ মাস চৈত্র চলমান, কয়েকদিনের মধ্যে আমরা পহেলা বৈশাখ উদযাপন করব। প্রতিটা মাসেই আমাদের বাংলাদেশে কোনো না কোনো দিবস থাকে, যার ভূমিকা কিছু আলোচনা, সচেতনতা আমাদের প্রয়োজন। এই পহেলা বৈশাখ মূলত কিভাবে শুরু হলো, সূচনা হলো? পহেলা বৈশাখ বর্তমান যেভাবে পালন করা হয়, উদযাপন করা হয়, এটা কখনো মুসলমান কিংবা বাঙালিদের সংস্কৃতি ছিল না। বলবেন কেন? কারণ পহেলা বৈশাখ এটা বাংলা সন। বাংলা সন প্রথম সূচনা করেনি বাদশাহ আকবর। বাদশাহ আকবরের সময় সহজে কর উত্তোলন করার নিমিত্তে তিনি বাংলা সন প্রবর্তন করেন। এই পয়লা বৈশাখে নতুন বছরের হালখাতা নতুনভাবে হালনাগাদ করা হতো। পূর্ববর্তী যারা ব্যবসায়ীদের বিভিন্ন পার্টনার রয়েছে, তারা বছরের পিছনের বৃহৎ অংশের ঋণের পরিমাণ পরিশোধ করত কিংবা সম্পূর্ণ পরিশোধ করে নতুনভাবে তাদের হালখাতা শুরু করত। এটি ছিল পহেলা বৈশাখের সূচনার প্রথম আদি কথা। এবং দুই হাজার এক থেকে পাঁচ ছয় সাত পর্যন্ত আমরা দেখেছি, যখন মুন্সিগঞ্জে আমরা ছিলাম শৈশবকালে, দেখা গিয়েছে যে ওখানে কমলাঘাট বন্দর আছে। এই কমলাঘাট বন্দরের প্রত্যেকের গদি আছে। গদির যে খাতার হিসাব, সেটা কিন্তু পহেলা বৈশাখের আলোকেই কি পরিচালিত হতো। এবং পহেলা বৈশাখটাকে তারা তাদের খাতার মাঝে বিসমিল্লাহ লেখার দিন হিসেবে নির্ধারণ করত, যে তারা পিছনের সকল হিসাবগুলো কমপ্লিট করত এবং একজন আলেমকে এনে তারা দোয়া করাতো এবং সাথে তাদের খাতার মাঝে খাতাটার শুরুতে তারা লিখে দিত বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ ওই যে নবীজির হাদিস, কুল্লু আমরিন যী বাল লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা, প্রত্যেক ভালো কাজ যেটা আল্লাহর নাম নিয়ে শুরু হবে না, সেটা লেজ কাটা অসম্পূর্ণ। আর যেই কাজ আল্লাহর নাম নিয়ে শুরু হবে সেই কাজটাকে সম্পূর্ণ করার দায়িত্ব কে গ্রহণ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ সেই পহেলা বৈশাখকে কোন দিকে কনভার্ট করা হয়েছে? সেখানে হুতুম পেঁচা, বানর, গণেশ, চৈত্রের বিভিন্ন হিন্দুদের পূজা, গণেশ পূজা, আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পূজা, হিন্দুদের তো বারো মাসে তেরো পূজা, সেগুলোর সাথে সম্পৃক্ত করে বর্তমানে পহেলা বৈশাখের উৎসবকে মূর্তি সর্বস্ব উৎসবে পরিণত করা হয়েছে। কারণ কি? সূক্ষ্ম খেলা আছে।
শয়তানকে যখন রব্বুল আলামিন বললেন তোমার জন্য জাহান্নাম অবধারিত করে দেওয়া হলো, জান্নাতকে তোমার জন্য হারাম করে দেওয়া হলো, তখন শয়তান রব্বুল আলামিনকে পাল্টা চ্যালেঞ্জ দিয়েছে, লাউগবিয়ান্নাহুম আজমাইন, যে মানুষের কারণে আপনি আমাকে জাহান্নামে পাঠালেন, এই সকল মানুষকে আমি নরকের বাসিন্দা করে ছাড়ব। নাউজুবিল্লাহ। কিভাবে নরকের বাসিন্দা করবে? শয়তান আল্লাহকে প্ল্যান শোনায়, পবিত্র কোরআন সেটাও কোট করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া আইমানিহিম। অতঃপর আমি মানুষকে ধোঁকা দেব ডান থেকে বাম থেকে, সামনে থেকে পিছন থেকে, সর্বদিক থেকে আমি মানুষকে ধোঁকা দেব। মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তার অজান্তেই আমি তার দ্বারা শিরকের গুনাহ, কুফরির গুনাহ করাইয়া ছাড়ব, তার অজান্তেই। এজন্য আমরা যারা মসজিদে আসি তাদেরকে শয়তান কখনো বলবে না যে আপনি মূর্তির ছবি ঘরের মধ্যে ঝুলান। তাদেরকে শয়তান সরাসরি বলবে না যে আপনি মূর্তির সামনে গিয়ে সেজদা দেন। তাদেরকে শয়তান সরাসরি বলবে না যে আপনি গণেশের মূর্তি হাতে নিয়ে পহেলা বৈশাখের মিছিলের মাঝে অংশগ্রহণ করেন। প্রথমে শয়তান এমন একটি দল তৈরি করেছে যারা মূর্তিদের ছবিগুলো তাদের উৎসবের প্রতীক হিসাবে মনে করতে শুরু করেছে। ধীরে ধীরে সেটাকে মিডিয়ার মাধ্যমে সাধারণ মুসলমানদের মনে এই মেসেজটা শয়তান ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে পহেলা বৈশাখের মিছিলে অংশগ্রহণ করে রমনার বটমূলে হাজির হওয়া এবং বিভিন্ন খাবারের যে আয়োজন, পান্তা ইলিশ যেটাই বলেন না কেন, সেখানে অংশগ্রহণ করা, এর মাধ্যমে কি হচ্ছে? আপনি মূর্তি নিচ্ছেন না, আপনি মূর্তি ধারণ করছেন না, কিন্তু মূর্তির মিছিলে অংশগ্রহণ করার কারণে অথবা মূর্তির প্রতি, এই ছবিগুলোর প্রতি হিন্দুদের এই প্রতিকৃতির প্রতিকৃতির প্রতি আপনাদের মৌন সমর্থন যেন আপনার অন্তরকে শিরকের প্রেক্ষাপট গ্রহণের জন্য প্রস্তুত করে ছাড়ছে। শয়তান ধীরে ধীরে কাজ করে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সতর্ক হওয়া উচিত।
কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের সাথে দলভুক্ত হয়ে যাবে, সে তাদের সাথে কাল কিয়ামতের ময়দানে হাজির হবে। এখন আমার সাদৃশ্য যদি হিন্দুদের যে সকল মূর্তি রয়েছে নাম সর্বস্ব, এ সকল মূর্তির সাথে আমার মৌন সমর্থন থাকে, কিংবা সেই মিছিলে আমার শরিকানা থাকে, কিংবা তাদের অনুষ্ঠানের সাথে আমাদের সম্পৃক্ততা থাকে, তাহলে আমাদের ভয় করা উচিত, আমাদেরও কিন্তু হাসর কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে হতে পারে। খুবই ভয় করা উচিত। এবং আমি ধন্যবাদ জানাতে চাই, প্রধান উপদেষ্টার সহকারী উপদেষ্টার মাঝে একজন বলেছেন যে পহেলা বৈশাখ কোনো বাঙালির সংস্কৃতি নয়, সুতরাং আপনারা কেউ পান্তা ইলিশ খাবেন না। কেন বলেছেন? আজকে গাড়ি দিয়ে আসার সময় যখন আমি মৎস্য ভবনের পাশ দিয়ে আসছিলাম বা কাকরাইল মসজিদের সামনে দিয়ে, মৎস্য ভবনের পুরো এরিয়াটা, তারপরে বিভিন্ন অধিদপ্তরের যে পিলারগুলো আছে সেখানে ফেস্টুন বিভিন্ন ব্যানার টানিয়ে লেখা আছে যে জাটকা সংরক্ষণ সপ্তাহ, পঁচিশে চৈত্র থেকে পহেলা বৈশাখ পর্যন্ত জাটকা সংরক্ষণ সপ্তাহ। তাহলে বোঝা গেল এই যে পহেলা বৈশাখ পঁচিশে চৈত্র চলমান, এখন এর মাঝে আছি আমরা, কয়েকদিনের মধ্যেই পহেলা বৈশাখ হবে। এই মধ্যবর্তী সময়ে ইলিশ মাছ ধরা বাংলাদেশি আইনে নিষিদ্ধ। তাহলে আপনি ইলিশ খাচ্ছেন কিংবা বাজার থেকে কিনছেন মানে প্রকারান্তরে সেই কাজকে সমর্থন করছেন, কমপক্ষে এতটুকু তো হচ্ছে। এই জন্য সরকারিভাবেও এটা নিষিদ্ধ। সেখানে লেখা আছে যে আমরা যদি জাটকা নামাজ এই কয়েকদিন না ধরি তাহলে জালে ভরপুর ইলিশ মাছ উঠবে, কারণ জাটকাগুলোকে আমরা বড় হতে দিচ্ছি না। এই জন্য আসুন, সরকার যে যেই দিকে আপনাদেরকে আহ্বান করেছে, ইলিশ মাছ খাওয়ার এই দিনে আলাদা কোনো কোরআন হাদিসে ফজিলত আছে? ইলিশ মাছ আপনি অন্যদিনও খাইতে পারবেন, পারবেন না? পয়লা বৈশাখের পরেও তো ইলিশ মাছের যেই খাদ্য রসনার অনুধাবন কিংবা উদযাপন, স্বাদ আস্বাদন, এই সবটাই কিন্তু আমরা পহেলা বৈশাখের পরেও করতে পারব। এই জন্য এই দিনকে ইলিশ মাছ পান্তার জন্য বিশেষায়িত না করে আমরা সরকারের যে প্রজেক্ট সেখানেও আমরা সহযোগিতার হাত বাড়াই। সবচেয়ে বড় বিষয় হলো যে এই সংস্কৃতি যেহেতু মুসলমানদের সংস্কৃতি নয়, ফলে এই সংস্কৃতি কোনো মুসলমানের সন্তান পালন করতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।